শাশুড়ি যদি শত্রুতা করে তাহলে তাকে এই পাঁচটি উপায়ে উচিত শিক্ষা দিন। আপনি যদি একজন স্ত্রী হন যিনি মনে করেন শাশুড়ি আপনাকে পছন্দ করেন না, বরং সবসময় অপমান করেন, শত্রুতা করেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যই। কিন্তু আমরা শিখব না কোনো প্রতিশোধ নিতে, আমরা দেখাবো কিভাবে বুদ্ধিমত্তা দিয়ে নীরবে সম্মান রেখে শাশুড়িকে এমন শিক্ষা দিতে পারেন যাতে তিনি আর কখনো আপনাকে অবহেলা করতে না পারেন। ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ পঞ্চম উপায়টা একদম গেম চেঞ্জার। নাম্বার ওয়ান, নিজেকে দুর্বল ভাবা একেবারে বন্ধ করুন। অনেক নারী মনে করেন আমি তো কিছু বলি না, শাশুড়ি যেমন খুশি তেমন বলেন। কিন্তু আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন তাহলে শাশুড়ি শক্তিশালী হয়ে উঠবেন। চুপ থাকুন, কিন্তু আপনার উপস্থিতি এমন হোক যাতে বুঝে যান আপনি দুর্বল নন, শুধু শান্ত মানুষ। নিজের আত্মসম্মান বজায় রাখুন। যখন আপনি নিজেকে সম্মান করবেন, অন্যরাও বাধ্য হয়ে আপনাকে সম্মান করবেই। আপনি দুর্বল নন, আপনি সংযমী। নাম্বার দুই, কথা বলার স্টাইল বদলান, কিন্তু স্পষ্টতা বজায় রাখুন। শাশুড়ি যদি তীব্র কথা বলেন, অপমান করেন, তখন রাগে ফেটে পড়ার দরকার নেই, বরং এমন ভাষায় জবাব দিন যেটা নম্র কিন্তু ভিতরে তীক্ষ্ণ বার্তা লুকানো। যেমন, আপনার কথা আমি বুঝেছি, কিন্তু আমি আমার মতো চলতে পছন্দ করি। এতে আপনি মুখে ঝগড়া করছেন না, কিন্তু আপনার সীমা তৈরি করছেন, এবং সেটাই সবচেয়ে শক্তিশালী জবাব। কথাই নয়, ভিতরে দৃঢ়তার শক্তি রাখুন। নাম্বার তিন, নিজের আলাদা জায়গা তৈরি করুন। সবসময় রান্নাঘরে, ঘরে বাচ্চার পড়াতে শাশুড়ির নিয়ন্ত্রণ থাকলে আপনি ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলবেন। নিজের সিদ্ধান্ত নিজে নিন, যেমন কোন খাবার রান্না হবে, কোন দোকান থেকে জিনিস কেনা হবে, আপনার সন্তান কি শিখবে, এইসব বিষয়ে আপনি মত দিন। শাশুড়ি যদি বিরোধিতা করেন, বিনীতভাবে বলুন, মা, আপনার মতো আমি শুনলাম, কিন্তু আমি আমার মতো চেষ্টা করতে চাই। বারবার বললে তিনিও মানতে বাধ্য হবেন। আপনার নিজের জায়গা থাকলে শাশুড়ি হস্তক্ষেপ কমাবে। নাম্বার চার, শাশুড়িকে জিততে দিন, কিন্তু নিজের লক্ষ্য না ছাড়ুন। বুদ্ধিমানের মতো কখনো কখনো তাদের জিতিয়ে দিতে হয় যারা সবসময় লড়াই করে। যদি শাশুড়ি বলে আমি তো সব জানি, তুমি কিছু জানো না, তখন বলুন, হ্যাঁ মা, আপনি অনেক অভিজ্ঞ, কিন্তু ভিতরে ঠিক রাখুন আপনি কি করতে যাচ্ছেন। এতে সম্পর্ক নষ্ট হবে না, আবার আপনি নিজের নিয়ন্ত্রণও থাকবেন। এটা হলো ফোর্স পাওয়ার। বাহিরে নম্র, ভিতরে শক্ত।
কখনো কখনো পিছু হটা মানে হেরে যাওয়া নয়, বরং বুদ্ধি জেতার কৌশল। নাম্বার পাঁচ, নিজেকে এত উন্নত করে তুলুন শাশুড়ি বাধ্য হয়ে সম্মান করবে। সবার শেষ এবং সবচেয়ে শক্তিশালী উপায় হলো নিজেকে এমন জায়গায় নিয়ে যান যেখানে শাশুড়ি আপনাকে ছোট করতে পারবেন না। যেখানে শাশুড়ি আপনাকে ছোট করতে পারবে না। আপনি যদি অর্থনৈতিকভাবে স্বাধীন হন, নিজের আত্মবিশ্বাসে ভরপুর হন, যদি আপনার স্বামী ও সন্তানরা আপনাকে ভালোবাসে এবং সম্মান করে, তাহলে কেউ আপনাকে ছোট করতে পারবে না। শাশুড়ি নিজেই বলবে, আমার বৌমা সত্যি বুদ্ধিমতী। নিজেকে এমন একজন নারী বানান যাকে দেখে মানুষ শ্রদ্ধা করে, ভয় না। আপনার উন্নতি আপনার সবচেয়ে বড় জবাব। শাশুড়ির সঙ্গে যুদ্ধ না করে বুদ্ধিমত্তা দিয়ে তাকে জয় করুন। এত ভালোভাবে নিজের জীবন গুছিয়ে নিন যাতে কেউ আপনাকে ছোট করতে না পারে। এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী প্রতিশোধ হলো সফল হওয়া, শান্ত থাকা এবং নিজেকে ভালোবাসা। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সূর্য সংসারের আলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুভ হোক আপনার সংসার জীবন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।